আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আজ আমি বানাবো লাচ্ছা পরোটা। তো তার জন্যে ময়দাটাকে প্রথমে মেখে নেব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি এতে 2 চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব সাদা তেল। দিয়ে দিলাম আধ বাটি সাদা তেল। তেলটা দিয়ে এবার ভালো করে এটাকে মাখিয়ে নেব, ভালো করে এটাকে মাখিয়ে নেব। তো দেখুন, ময়দাটা পুরোপুরি ময়ন দেওয়া হয়ে গেছে। ময়ন দিয়ে ভালো করে ময়দার মধ্যে এটাকে পুরোপুরি মাখিয়ে দিচ্ছি। তো এবার এতে হালকা হালকা করে জল দিয়ে মাখাতে থাকবো। তো দেখুন, ময়দাটায় আর একটু ময়ন দিতে হবে, দিলে তবে ভালো হবে। আরও হাফ বাটি তেল দিয়ে দিয়েছি। লেচ্ছা পরোটাতে ময়নটা ভালো না হলে আবার লেচ্ছা মানে এই যে ছাড়া ছাড়া ভাবগুলো ভালো হবে না, মুচমুচেটাও ভালো হবে না। তো দেখুন, পুরোপুরি একেবারে মিশিয়ে নিয়েছি। তো এবার দারুণভাবে ময়নটা ভালো দেয়া হয়েছে, এবার সুন্দর হয়ে গেছে। দেখুন, এবার এ করলে খুব সুন্দর হচ্ছে। তো বেশি আবার দেবো না, একদম বেশি মরমরে মচমচে আবার ভালো লাগে না। তো আমি এবার আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে এবার অল্প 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 উষ্ণ গরম, মানে একদম গরম জল দেওয়া যাবে না, দিলে এটা একটু ভেপে মতো যাবে। অল্প একটু গরম জল দিয়ে হালকা হালকা করে মাখিয়ে নিচ্ছি। তো এটা এবার ভালোভাবে মাখিয়ে আমি এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। হ্যাঁ, আধ ঘন্টা পর এটাকে আবার ভালো করে মাখিয়ে আমি লেচ্ছা পরোটা বানাবো। এটা এবার আধ ঘন্টার জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা ঢাকা দিয়ে আমি এটাকে রেখে দেব। তো এবার এটাকে খুলবো, খুলে এবার এটাকে লেচি কেটে নেব। আর একবার মাখিয়ে নেব, ভালো করে ভালো করে মাখিয়ে নেব। তো আমি লেচি কেটে নিয়েছি। এবার একটা ময়দার ডোকে আমি বানিয়ে দেখাবো, পরোটা করে, লেচ্ছা পরোটা করে আমি দেখাবো। তো এবার এটাকে লেচ্ছা পরোটা বানাবো। প্রথমে একটু তেল দিয়ে নিলাম, যেহেতু তেল ইউজ করছি, তো তেল দিয়ে এবার এটাকে ভালো করে বেলে নেব।
তো এবার বেলছি এটা। তো এবার এটাকে বেলছি ভালো করে, এইভাবে বেলতে থাকবো কন্টিনিউ, বড় করে পাতলা করে করব। তো এইভাবে আরও এটাকে বাড়িয়ে নেব, আরও এইভাবে এটাকে এইভাবে এইভাবে বাড়িয়ে নেব, আরও এইভাবে আরও যত এটাকে বাড়াতে থাকবো ততই লেচ্চা পরোটাটা ভালো হবে। দেখুন এইভাবে বাড়াচ্ছি, এটাকে আরও বাড়িয়ে নেব। তো দেখুন এইভাবে পুরো বাড়িয়ে নিয়েছি। তো বাড়িয়ে এবার এইভাবে এক পিঠেই এক পিঠে এইভাবে কন্টিনিউ এইভাবে করছি। আপনারা না হলে এমনি অন্য পাশেও করতে পারেন। তো এইভাবে হয়ে গেল। তো আরও এইভাবে করে এইভাবে এটাকে আস্তে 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 এইভাবে গোল করে নিতে হবে। এইভাবে হয়ে গেল। এতে একটু অল্প সামান্য তেল দিয়ে এটাকে হাত দিয়ে এইভাবে চেপে চেপেও করতে পারেন, আর এটাকে আপনি বেলেও করতে পারেন। তো হাত দিয়ে চেপে চেপে করলে শেপটা ভালো হয়, আর বেলে করলে একটু মানে হয়। তো আমি বেলেই করছি। তো চলুন আমি এবার লাচ্ছা পরোটা ভাজার পর্বে চলে যাই। বা এটাকে আমি ভাজবো। তো এবার আমি তেলটা হিটে দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হতে দিয়েছি। গরম হয়ে গেলে আমি এটা ভেজে দেখাবো আপনাদের ভেজে দেখাবো। তো তেলটা হিট হয়ে গেছে, আমি এবার আস্তে করে পরোটাটা ছেড়ে দিলাম। হ্যাঁ, পরোটাটা এবার ভাজা হচ্ছে। তো এইভাবে পরোটাটা ভেজে নিচ্ছি। আরও এক পিঠ উল্টে দিলাম। তো চলুন, এবার লেচ্চা পরোটাটা ভাজা হয়ে গেছে লাল লাল করে এই পিঠটা। তো এবার এটাকে তেল ঝরাতে দিয়ে দেবো, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। তো দেখুন আমি তেল ঝরাতে দিয়ে দিয়েছি। তো তেলটা ঝরে গেলে আমি এটাকে এবার তুলে নেব।
তো চলুন আরেকবার আমি একটা পরোটা আপনাদের দেখিয়ে দিই লাচ্ছা পরোটা কীভাবে বানাই। তো আগে একটা প্রসেসিং করেছিলাম, এখন আবার একটা এটা প্রসেসিং। এটা এইভাবে হাতে বাড়িয়ে, হ্যাঁ, এইভাবে এটাকে এইভাবে করে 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 এইভাবে পুরো ছিঁড়ে নিতে হবে। পুরো ছিঁড়ে, এটাকে ছিঁড়ে নিয়ে অনেক বাড়িয়ে, এই দেখুন ছিঁড়ে নিয়েছি। এবার হাতে একটু তেল নিয়ে নেব, হাতে একটু তেল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এইভাবে এইভাবে কন্টিনিউ দড়ির মতো এভাবে করতে থাকছি, আরও করছি। দেখুন পুরো কেমন পাট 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 হয়ে আসছে। তো হয়ে গেল এই একটা প্রসেসিং। এটা একটা লাচ্ছা পরোটা, ওইটা বেলে করছিলাম, এটা বেলে এটাকে আরও হাত দিয়ে বাড়িয়ে বাড়িয়ে এটাকেও হালকা সামান্য হাত দিয়ে চেপে চেপে নেব। এটা হাতে চেপে চেপে করলেই ভালো শেপটা আসে। তো আমার অত সময় নেই, তাই আমি একটু হাত দিয়ে বেলেই দিচ্ছি। হ্যাঁ, তো এই হাত দিয়ে বেলে দিচ্ছি। তো জানেনই তো আজ ঈদের বাজার, প্রচণ্ড বাড়িতে কাজের চাপ, খাওয়া দাওয়া বানানো, আরও আদার্স কাজ। আমার দুটো বাচ্চা আছে, তাদের দেখভাল করা, তাদের স্নান করানো, তাদের ড্রেস পরানো, হ্যাঁ, তাদের সব কিছুই যাবতীয় করা, শাশুড়িকে উপরে খাবার দিয়ে আসা, তো নানা রকম কাজ আছে। তো তাই আমি আর বেশি সময় দিয়ে ময়দাটা ভিজিয়ে রাখতেও পারিনি। আমি তো কম সময়ে ভিজিয়ে রেখেছিলাম। তাতে করছি 1 ঘন্টা, 2 ঘন্টা বা 3 ঘন্টা ভিজিয়ে রাখলে আরও ভালো হয়। তো আমি এবার চলে যাবো ভাজার পর। তো আমি ভাজতে দিয়ে দিলাম। এগুলো করতে অনেক সময়ও লাগে, আমি একা তো ঠিকঠাক করে উঠতে আমি মর্নিং একদম আর্লি মর্নিংয়ে ভিজিয়ে দিতাম ময়দাটা, ভিজিয়ে রেখে দিতাম 2-3 ঘন্টা, তো তাহলে অনেকটাই ভেজতো। ময়দা যত ভিজে থাকবে, যত ময়ন দিয়ে তাকে ভিজিয়ে রাখতে হবে, তারপরে ভালো করে থেসে থেসে মাখতে হবে, তবেই পরোটাটা খুব সফট হয় আর খুবই সুন্দর পরোটা হয়। তো আমার তো সেই সুযোগ হলো না, আমার তো আধ ঘন্টাও ভিজিয়ে রাখার সময় পেলাম না, কেন আমার একেবারে ভুলে গেছিলাম বাড়ির আদার্স কাজ করতে গিয়ে, সেমই টেমই বানাতে গিয়ে পুরোপুরি ভুলে গেছিলাম। তো তার মধ্যে এটা করলাম। তো দেখুন এটা ভাজা হচ্ছে। দেখুন আমার ভাজাটা পুরো হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এটাও তেল থেকে তেল ভালো করে ঝেড়ে নিয়ে তেলটা মানে ঝরে গেলে তুলে নেব। তো তেল থেকে ঝরে গেছে দেখুন, এবার এটাকে তুলে নিচ্ছি। তো আমার দুটো লেচ্ছা পরোটা আপনাদের করে দেখালাম। তো যদি ভালো লাগে আমার পরোটা করাটা, তো আমার মানে লেচ্ছা পরোটা যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর কমেন্ট বক্সে জানান আমার পরোটাগুলো কেমন হয়েছে। তো এটা আমি আবারও বলছি, এটা 3-4 ঘন্টা ভিজিয়ে রাখলে ময়ান দিয়ে, তারপরে ভালো করে এটাকে মেখে থেসে থেসে যদি করা যায় ভীষণ সুন্দর হবে, মুচমুচে আর খুবই টেস্টি হবে। তো আমার অত সময় হাতে নেই, যেহেতু আমার বাড়িতে অনেক কাজ, আমার বাচ্চা টাচ্চা যে ছোটো, বয়স্ক শাশুড়ি সবাইকে খেতে দিতে হবে। তো ঈদের বাজার আজ অনেক কিছু খাবার বানাতে হচ্ছে, তাই ঠিকঠাক করে উঠতে পারলাম না।
আজকের মতন এতটাই। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। খোদা হাফেজ।